তাহলে দুটি বিষয় এবং তিনটি বিষয় নিয়ে আমি এখন কথা বলবো তোমাদের সাথে। একটি হলো উৎপাদক বা ভাজক বা গুণনীয়ক কিভাবে ক্যালকুলেশন করতে হয়। যদিও গত ক্লাসে এটি শিখিয়েছে, আমি জাস্ট 2 মিনিটে একটা রিটেন অঙ্ক দেখাচ্ছি এবং একটি শর্টকাট টেকনিক দেখিয়ে দিচ্ছি। সেটাতে যদি কারো কোনো আপত্তি না থাকে। সম্ভবত 77 78 করে দিয়েছিলাম, আমি 82 82 নাম্বার করে দিচ্ছি। দেখো 105 এর ভাজক আছে কতটি? মনে রাখবে যাকে ভাজক বলে তাকেই গুণনীয়ক, তাকে উৎপাদক, ইংলিশে ফ্যাক্টর বা ডিভাইজার বলা হয়। সো আমরা 105-এর ভাজক সংখ্যা ক্যালকুলেশন করে দেখাতে চাচ্ছি। 82 নাম্বার কোশ্চেন, বলো তো দেখি সীমা পারভিন, ভাজক বের করার রিটেন পদ্ধতি কি? এটা যদি রিটেন করতে বলি কি করবে?
লসাগু মেথডে করতে হবে।
ওটা তো শর্টকাট। রিটেন করতে হলে ওই সংখ্যাকে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা ট্রায়াল দিতে হয়। যে কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ করা যায়, করলাম। এরপর 105কে কি 2 দিয়ে ভাগ করা যাবে? রাবে অবশ্যই যাবে না। 3 দিয়ে ভাগ করা যাবে। কিভাবে নিশ্চিত হলাম আমি? কারণ 5 টাকা আর 1 টাকা যোগফল যদি 3 দিয়ে ভাগ করা যায়, 5 আর 1 6, ওটা 3 দিয়ে ভাগ করা যাবে, মানে 105ও 3 দিয়ে ভাগ করা যাবে। করছে দেখো, 3 তিরিককে 9, হাতে থাকে 1, 3 5 15। এবার 105কে কি 4 দিয়ে ভাগ করা যাবে? যাবে না, 5 দিয়ে ভাগ করা যাবে। কি করে বুঝতে পারলাম? কোন সংখ্যার শেষে 0 বা 5 থাকলে 5 দিয়ে ভাগ করা যায়। 5 21 105। 105কে কি 6 দিয়ে ভাগ করা যাবে? যাবে না। 7 দিয়ে যাবে না। 8 দিয়ে, 7 দিয়ে যেতে পারে নাকি? 7 একে 7, 7 দিয়ে ভাগ করা যাবে মনে হচ্ছে। 7 একে 7, হাতে থাকে 3, 35, 5 7 35। 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে না। তো 9 পর্যন্ত ট্রায়াল দিতে হয়। আমি আবারও বলছি, ভাজক বা উৎপাদক বা গুণনীয়ক বের করার অ্যাকচুয়াল নিয়ম হলো ওই সংখ্যাকে পরীক্ষার হলে বসে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা, এবং করার পরে দেখবো ভাজক বের হয়েছে 1, তারপরে ছোট সংখ্যা 3, এরপরে 5, 7, এরপরে এই দিক থেকে লেখা শুরু করি 15, 21, 35 এবং 105। তাহলে টোটাল ভাজক বের হয়েছে 8টি। এবং এই 8টি পরীক্ষার হলে আমরা যদি রিটেন পদ্ধতিতে করতে যাই সময় লেগে যাবে, এই কারণে টেকনিক বা শর্টকাট শেখানো হয়েছিল। শর্টকাটটা কি শিখিয়েছিলাম ভাজক বের করার? রিয়া আক্তার, লসাগু করতে হবে। ভাজক বের করার টেকনিক হলো লসাগু করতে হবে। লসাগু করে দেখি এটা 3 দিয়ে ভাগ করা যায়, 3 35 105, 5 7 35। বলেছিলাম সাপোজ এখানে 3 সংখ্যাটা একবার এসছে, পাওয়ারে 1 লিখতে হবে, গুণ। 5 সংখ্যাটা 1 এসছে, পাওয়ারে 1 লিখতে হবে, গুণ। 7 সংখ্যা যদি দুইবার আসতো পাওয়ারে 2 লিখতাম, তিনবার আসলে 3 লিখতাম, কিন্তু একবার এসছে বিধায় 1 লিখতে হবে। প্রত্যেকটার পাওয়ারের সাথে অতিরিক্ত 1 যোগ করে নিতে হবে, অর্থাৎ যেখানে 1 আছে সেটা 2 হয়ে যাচ্ছে। এবং এই শর্টকাটে বেজের কোনো দাম নেই, পাওয়ার গুলো গুণ করবো, 1 আর 1 2, 1 আর 1 2, 1 আর 1 2, 2 দুকোনি 4, 4 দুকোনি 8টি। এই সেই শর্টকাট স্ট্র্যাটেজি মনে পড়েছে সবার? তাহলে ভাজক বের করার এটি হলো শর্টকাট টেকনিক। আমার বিশ্বাস যে কোনো সংখ্যার ভাজক বা উৎপাদক যদি তোমাদের পরীক্ষায় পড়ে তোমরা পারবে। তারপরেও 1 মিনিট একটা করে দেখাও, আমি তারপর নতুন নিয়মে চলে যেতে চাচ্ছি তোমাদেরকে নিয়ে। আমি একটি প্রশ্ন দিয়ে করে দেখাও তো দেখি সবাই, রিটেন এবং শর্টকাট। 48 সংখ্যাটির ভাজক বের করো তো। রিটেন মানে অ্যাকচুয়াল নিয়ম, ভাজক বা উৎপাদক নির্ণয় করার। আর টেকনিক, টেকনিক হলো লসাগু করে করতে হবে। সবাই নিজের মতো করে করো, করে আমারটা সাথে মিলিয়ে নাও। যে কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ করা যায়, 48কে 2 দিয়ে ভাগ করা যায়, 24 দুকোণে 48। 48কে 3 দিয়ে ভাগ করা যায়, কিভাবে আমি নিশ্চিত হচ্ছে এতটা? 8 আর 4 12, 12 3 দিয়ে ভাগ করা যাবে, 3 1কে 3, 3 6 18, 3 16 48। 48কে 4 দিয়ে ভাগ করা যায়, 4 1কে 4, 4 12 48। 5 দিয়ে যাবে না, 6 দিয়ে 6 8 48। 7 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে, কিন্তু 8 দিয়ে একবার লিখে ফেলেছে, আর করতে হবে না, 9 দিয়ে আর করতে হবে না।
পাঁচ হবে।
কাজেই উৎপাদক বা ভাজক বের হয়েছে কতটি সাজিয়ে লিখতে হবে ছোট থেকে বড়। সবার আগে 1, তারপরে 2, তারপরে 3, 4, 6। ফাহিম বুঝতে পারছো? 8, 12,
হ্যাঁ স্যার, বুঝছি।
16, 24 এবং 48। কতটা হয়েছে সব মিলায়ে? 4 4 8 2 10টি হয়েছে। এটা রিটেন। তাহলে রিটেনে ভাজক বের করার টেকনিক হলো 1 থেকে 9 পর্যন্ত ট্রায়াল দিতে হয়। কিন্তু আমি 6 8 48 লিখে থেমে গেলাম, কারণ 8 দিয়ে আবারও যাবে, তখনও 6 8 48ই বের হবে। তো পরীক্ষার হলে আশা করি তোমরা শর্টকাট বা টেকনিকে করবে লসাগু করে এভাবে, 24 দুকোনি 48, 12 দুকোনি 24, 6 দুকোনি 12, 3 দুকোনি 6। এখানে 2 এসছে কতবার সামিয়া? 4 বার। 2 কতবার? 4 বার। গুণ 3 এসছে অনলি একবার, আর কিছু কোনো সংখ্যা নেই, প্রত্যেকটার পাওয়ারের সাথে অতিরিক্ত এক যোগ করতে হবে, প্রত্যেকটার পাওয়ারের সাথে। চারের এক পাঁচ আর এক আর এক দুই, বেজের কোনো দাম নেই, পাঁচ দুগুণই 10 উত্তর। So this is the way how to calculate divisor or factors. এবার আসো, গত প্রাইমারি এবং গত দুইটা বিসিএস এর কোশ্চেন ছিল গুণিতক, ভাজ্য বা মাল্টিপল ক্যালকুলেশন। প্রাইমারি কোশ্চেনটা এখানে কম্পোজ করা নেই, এবার দেখিয়ে দিতে যাচ্ছি। তো গুণিতক, ভাজ্য বা মাল্টিপল ক্যালকুলেশন করার টেকনিকের কথা গত ক্লাসে একটু বলেছিলাম, মনে আছে কিনা? রিয়া আক্তার বলো তো কি টেকনিক? গুণিতক, গুণিতক মানে বেসিক্যালি নামতা লিখতে হবে, বাট যেহেতু পরীক্ষা সময়ের পরীক্ষা 100 থেকে 200 পর্যন্ত তিনের ঘরের নামতা লিখতে গেলে 103, হ্যাঁ, এরপর 103-এর সাথে তিন যোগ হলে 104 তিন 106 হবে, 109, 112, 115, এভাবে লিখতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। গুণিতক বা ভাজ্য বের করার সব থেকে শর্টকাট স্ট্র্যাটেজি হলো এনতম পদের মান বের করা বা শেষতম পদের মান। এই সূত্র দিয়ে করলে সব থেকে ভালো হবে, এনতম বা শেষতম পদের মান। অনেকে হয়তো ভাবছো সূত্রটা তো একটু বড় এবং কঠিন, যেহেতু এই সূত্র না শিখে তুমি তো বিসিএস পরীক্ষায় বসতে পারবে না, কারণ বিসিএস পরীক্ষার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইটেল হলো অ্যারিথমেটিক অ্যান্ড জিওমেট্রিক প্রোগ্রেশন, ধারার অঙ্ক। তখন তোমাকে এটা শিখতেই হবে, কাজে আগে শিখে নেওয়াটাই ওয়াইজ ডিসিশন। এখানে এনতম বা শেষতম পদের মান মানে শেষের যে মান আছে, এ মানে ওই ধারার প্রথম পদের মান, এন মানে পদ সংখ্যা, এটা বের করতে বলছে গুণিতক বা ভাজ্য বা মাল্টিপল। এক তো এক, ডি মানে ডিফারেন্স। উদাহরণস্বরূপ 1 থেকে 100 পর্যন্ত তোমাকে বলা হলো 5 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে কতটি। 5 দ্বারা বিভাজ্য মানে পাঁচের ঘরের নামতা। কেউ যদি রিটার্ন করে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে 10, তিন পাঁচা 15, 100 পর্যন্ত লিখলে হাতে গুণের সে উত্তর বের করতে পারবে, কিন্তু আমরা এই সূত্র দিয়ে করব। তো 1 থেকে 100, এখানে সর্বশেষ সংখ্যা হলো 100, এবং নিশ্চিত হতে হবে সেই 100 কি 5 দিয়ে ভাগ করা যায় কিনা। তো আমরা জানি 100কে 5 দিয়ে ভাগ করা যায়, কাজে শেষতম পদের মান 100 লিখলাম এখানে, সমান সমান এ মানে প্রথম পদ। বলো সামিউল, এখানে প্রথম পদ কি 1 টাকা লিখবো নাকি 5 টাকা লিখবো?
স্যার 1 টাকা।
নো, কারণ পাঁচের ঘরের নাম তাই তো এক কোনো ডিজিট না, এক থেকে শুরু বটে, কিন্তু আমার তো পাঁচের ঘরের নাম তাই পাঁচ দিয়ে প্রথম শুরু হবে, পাঁচ একে পাঁচ, ঠিক আছে? এই কারণে প্রথম পদ এখানে 5। একইভাবে শেষ পদ 100 আছে কিনা নিশ্চিত হয়ে নিতে হবে, মানে ওই 5 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা। 5 দিয়ে ভাগ করতে হলে কমপক্ষে 5 দরকার, 1 থেকে 100 এর মধ্যে সর্বনিম্ন সংখ্যা 5 দরকার। এ হলো প্রথম পদ 5। এন এর মান বের করবো -1 টাকা। ডি মানে সাধারণ অন্তর, মানে বিয়োগফল, ইংলিশে ডিফারেন্স বিটুইন টু টার্ম, দুইটা টার্মের মধ্যে পার্থক্য। আচ্ছা, 5 দ্বারা বিভাজ্য হতে হলে 5 একে 5, 5 2 করে 10, 3 5 15, প্রতি দুটি পদের মাঝখানের ব্যবধান 5 করে করেই হবে। এই যে 5। এবার একটু শর্টকাট ক্যালকুলেশন দেখো, এই 5 প্লাস আছে, এ পাশে এসে বিয়োগ করে দিলে হবে 95। 5 দিয়ে এটাকে গুণ করলে 5n minus 5, এই 5 মাইনাস 5 এই পাশে এসে যোগ হয়ে গেলে আবার 100 হয়ে যাবে, সমান সমান 5n। 100কে 5 দিয়ে ভাগ করলে কত হয় বলো সীমা পারভিন?
20।
তাহলে এই প্রশ্নকর্তার যে প্রশ্নের যে উত্তর সেটি হলো 1 থেকে 100 পর্যন্ত 5 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে 20টে। এবার দেখো পরীক্ষার রিয়েল কোশ্চেন দেখো। এবার পরীক্ষা যে প্রশ্ন ছিল প্রাইমারিতে 1 থেকে 150 পর্যন্ত 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কত? 1 থেকে 150 পর্যন্ত 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কত? সামিয়া বলো, 3 দ্বারা বিভাজ্য মানে কি? 3 3 করে করে বাড়তে বাড়তে থাকবে। তো 1 থেকে 150-এর মধ্যে সর্বনিম্ন সংখ্যা 3, এরপরে 6, এরপরে 9, এভাবে 150। নিশ্চিত হতে হবে 150কে 3 দিয়ে ভাগ করা যায় কিনা। এটা 3 দিয়ে ভাগ করা যায় কিনা এই টেকনিক আমি তোমাদের শেখাবো পরের ক্লাসে মেবি। যোগ করে দেখতে হয় 5 টাকা আর 1 টাকা 6 টাকা, 6 যদি 3 দিয়ে ভাগ করা যায় তাহলে 150ও 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে শেষতম পদ হলো 150। বলো প্রথম পদ কত হবে ফাহিম? 1 নাকি 3?
স্যার 3।
3।
স্যার 3 হবে।
এন মাইনাস 1 টাকা, ডি মানে ডিফারেন্স, ডিফারেন্স কত?
3।
3। 150 থেকে 3 বাদ দিলে 147, 3-এর সাথে এটা গুণ হলে 3n minus 3, এই 3 এ পাশে এসে যোগ হলে আবারও 150 সমান সমান 3n। 150কে 3 দিয়ে ভাগ করলে উত্তর কত?
50।
50। এটাই মেবি এবারকার যে প্রাইমারি পরীক্ষা হলো সেখানকার প্রশ্ন। এবার বিসিএস এর কোশ্চেন দেখো। বিসিএস 41-এ পড়লো 100 থেকে 200 পর্যন্ত। 89 নম্বর কোশ্চেন স্ক্রিনে আশা করি দেখতে পাচ্ছ। 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কত?
100-র নিচে নামতে পারবে না, আবার 200 ছাড়িয়ে যেতে পারবে না। এবার দেখতে হবে 200কে 3 দিয়ে ভাগ করা যায়? যাচ্ছে না, কারণ এটা যোগ করলে 2 টাকা। তাহলে 200-র নিচে নামলাম, 199। বলো সীমা পারভিন এবং রিয়া আক্তার, এটা যোগ করো তো 9 আর 9 18 আর 1 19 টাকা। 19 টাকা কি 3 দিয়ে ভাগ করা যায়? যায় না। তাহলে তারও নিচে নামলে 198 টাকা, 8 আর 9 17, 1 18 টাকা, এটা 3 দিয়ে ভাগ করা যায়। তাহলে শেষ পদ হবে 198।
জি স্যার।
এবার প্রথম পদ বলো ফাহিম, 100 হবে নাকি 101 নাকি 102? 1 টাকা তো 3 দিয়ে ভাগ করা যাবে না। 101 টাকা লিখলে 1 টাকার 1 টাকা, 2 টাকা তো 3 দিয়ে ভাগ করা যাবে না। 102 হলে 3 দিয়ে ভাগ করা যায়। 100 থেকে শুরু হবে, আবার 200-র মধ্যে থাকতে হবে। তাহলে সব থেকে ছোট সংখ্যা প্রথম পদ হলো এই অঙ্কের জন্য 102। n minus 1 difference হলো 3-এর ঘরের নামটা, 3 দ্বারা বিভাজ্য। 198 থেকে 102 বাদ দিলে এখানে প্লাস আছে, দুঃখিত, থাকবে 96। 3n minus 3, 96 এর 3 এখানে এসে যোগ করলে হবে 99, সমান সমান 3n। 99কে 3 দিয়ে ভাগ করলে উত্তর হবে এন এর মান 33। এটি ছিল বিসিএস এর কোশ্চেন 89 নাম্বার, 33 is the correct answer. যদি কোনো ছাত্র এইভাবে না করে নামতা পড়ে করে তাহলে অনেক সময় লাগবে। আমি কি বোঝাতে পারছি সবাইকে, নাকি আরো প্র্যাকটিস করাবো? তাহলে মূল জায়গাটা হলো অঙ্কের শেষ পদ এবং প্রথম পদটা নিশ্চিত হওয়া। যেমন এই কোশ্চেনটা দেখো, 88 নাম্বার, পড়ো সামিউল। 12 থেকে 96 এর মধ্যে 4 দ্বারা বিভাজ্য। আগে নিশ্চিত হতে হবে 96 4 দিয়ে ভাগ করা যায় কিনা, ভাগ করে দেখবেন, না গেলে তার নিকটতম 95, না হলে 94, না হলে 93, 92, তো 4 দিয়ে ভাগ করা যাচ্ছে।
জি স্যার, যায়।
তাহলে এটি শেষ পদ। প্রথম পদ 12 থেকে 12 4 দিয়ে ভাগ করা যায় কিনা দেখবো, যাচ্ছে। n minus 1 4 দ্বারা বিভাজ্য মানে ডি হলো 4। 96 থেকে 12 বাদ দাও, 84, 4টা n minus 4, এই 4 এই পাশে যোগ হয়ে গেলে হবে 88, সমান সমান 4n। 88কে 4 দিয়ে ভাগ করলে 22 উত্তর এন এর মান। সো চারটা অপশন আছে 20, 21, 22, 23। 22 is the correct answer. তো this is the way how to calculate.
sir, এটা আমাকে একটু দেখান।
কোন জায়গা বুঝতে পারোনি বলো তো? এটা ফাহিম?
স্যার এই যে চার আর আছে 12 তো বুঝতে আছে প্রথম পদ, আর আছে শেষ পদ চার, মানে ডি এর মান বের করবো সাধারণত এটা বুঝতে পারেন।
দেখো, 12 থেকে 96 পর্যন্ত কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য? 4 দ্বারা বিভাজ্য হলে ডিফারেন্স হবে 4 করে করে। 3 দ্বারা বিভাজ্য হলে ডিফারেন্স হবে ডি এর মান হবে 3। 5 দ্বারা বিভাজ্য হলে ডি এর মান হবে 5, কারণ এটা তো নামতা, বুঝছো? 12-র পরে 12-র পরে আছে 16, 16-র পরে 20, বলো।
স্যার, আর 96 সমান সমান 12 হবে কেন স্যার প্রথম পদ?
আচ্ছা, সূত্র হলো শেষতম 12 থেকে 96 পর্যন্ত, তাই না? অঙ্কটা দেখছো তো?
জি।
88, 12 থেকে 96 পর্যন্ত। তাহলে 96 যে শেষ পদ, এটা কি মানতে রাজি সবাই?
জি স্যার।
কারণ 96 4 দিয়ে ভাগ করা যায়, দেখতে হবে যে সংখ্যা দ্বারা বিভাজ্য এটাতে ভাগ করা যায় কিনা। যদি না যায় ফাহিম, তাহলে 96 নিচে নামতে হবে, 95 না হলে 94, শেষ পদ নিশ্চিত হতে হবে। তো এক্ষেত্রে আশার আলো হলো 96 4 দিয়ে ভাগ করা যায়। ভাগ করে দেখলাম আমি, 4 দুকোনি 8, হাতে থাকে 1, 16, 4 4 16, 4 24 96। কাজে 96 শেষ পদ হিসেবে স্বীকৃত। এ মানে প্রথম পদ। তো 4 দ্বারা বিভাজ্য, কিন্তু প্রশ্নকর্তা তো 4 দ্বারা বিভাজ্য, 4 1 4, 4 দুকোনি 8, 3 4 12। আমাকে প্রশ্নকর্তা বলছে 12 থেকে শুরু আপনার রেঞ্জ। 4 দিয়ে 4-এর ভাগ করা গেলেও আপনি তো লিখতে পারবেন না, কারণ 12 থেকে 96-এর মধ্যেই ঘটনাটা ঘটাতে হবে। আচ্ছা, আমার জন্য প্রথম পদ যেটা দিয়েছে সেটা মিলে গেছে। যদি প্রশ্নকর্তা বলতো 13 থেকে, তাহলে তুমি বলো প্রথম পদ কত হতো?
জি স্যার। তাহলে প্রথম পদ 4 হতো।
কেন 13-র নিচে কি নামতে পারবে তুমি?
না।
4 দিয়ে ভাগ করার জন্য 13, বলো কে বলতে পারবে?
16।
13 থেকে বেশি, 13কে 4 দিয়ে ভাগ করা যায় না, 14কে যায় না, 15কে যায় না, 16কে তো যায়। তাহলে 16 তখন তো প্রথম পদ। আবার যদি প্রশ্নকর্তা বলতো 10 থেকে 96 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য, 10কে তো 4 দিয়ে ভাগ করা যায় না, তাহলে তারপরের 11কে যায় ফাহিম 4 দিয়ে? না, 12 যায়।
12।
তখন 12ই হতো প্রথম পদ। আর 12 লিখেই দিয়েছে মানে আমাদের মিলে গেল, আরো সহজ হয়েছে। শোনো, এই পদ সংখ্যা বের করা এটা যদি শিখেই যাও এত দ্রুত, তাহলে তো দ্রুত বিসিএস ক্যাডার হয়ে গেল। আসলে বিষয়টা কি, এই পদ সংখ্যা শিখতে পারছো আমি জানি, কিন্তু এটার অনেক অঙ্ক আমরা তোমাদের শেখাবো। অত্যন্ত ইম্পর্টেন্ট একটি টাইটেল। পদ সংখ্যা বের না করে বিসিএস পরীক্ষা একমাত্র টাইটেল যেখানে 37 এবং 35 বিসিএস এ বাংলাদেশে একটা অধ্যায় থেকে দুইটা করে প্রশ্ন পড়েছে, সেটি হলো এই দুইটা অধ্যায়। এবার আসার একটা ছোট্ট টাইটেল বাকি আছে 1 নাম্বার লেকচার শিটে, সেটি হলো জোড় ও বিজোড় সংখ্যা নির্ণয়। অনেকে হয়তো ভাবছো জোড় বিজোড় সংখ্যা এটা আবার কি শিখবো স্যার, এটা তো সহজ একটা ব্যাপার। এসব কথা সত্য, Sure sure.
স্যার রেকর্ড ক্লাস দিবেন।
জোড় বিজোড় সংখ্যা অনেকে ভাবছো সহজ, 2-3 মিনিট লাগবে আর শেষ করে দিচ্ছি।
অনেক ছাত্র আছে মুখস্থ করে জোড় প্লাস জোড় সমান সমান জোড়, জোড় প্লাস বিজোড় সমান সমান বিজোড়। এগুলো আমরা করবো না কখনো, রিমেম্বার। প্রশ্নকর্তা আমাকে বলেছে দেখো এ একটি জোড় সংখ্যা এবং বিও একটি জোড় সংখ্যা, এও জোড় আবার বিও জোড় হলে নিচের কোনটি অবশ্যই বিজোড় হবে। চারটা অপশন দিয়ে বলছে এ এর মানে জোড়, বির মানে জোড়, কিন্তু কোনটা অবশ্যই বিজোড় হবে? অপশন এ, চারটা অপশন এবার দেখো, এক number option A plus B, দুই number option A plus B whole square, তিন number option 2a plus B minus 1, চার number option A plus 2b minus 4। বলো তো কোনটা উত্তর মনে হচ্ছে?
স্যার অপশন 3 মনে হচ্ছে।
সে মনে হচ্ছে, ধন্যবাদ সামিয়া। ওকে, এবি এই যে জোড় বিজোড় প্রশ্নের উত্তর করার টেকনিকটা শুধু বলার জন্য এটা লিখেছি। সব থেকে বেস্ট স্ট্র্যাটেজি হলো জোড় আর বিজোড় সংখ্যার ক্ষেত্রে মান ধরে প্রমাণ করতে হবে। বিষয়টা কেমন? প্রশ্নকর্তা যদি বলে এ জোড় সংখ্যা, তাহলে জোড় বললেই মান ধরবো 2, বিও জোড় তার মানে ধরবো 2। যদি প্রশ্নকর্তা বলতো স্যার এর মান জোড় কিন্তু বির মান বিজোড়, তাহলে বি বিজোড় এক না ধরে সবসময় 3 ধরবো। শুধু এই পরামর্শটা মাথায় রাখলেই হবে। প্রশ্ন হলো স্যার এর মানও বিজোড় বির মানও যদি বিজোড় বলে, দুটোই 3 ধরা অসুবিধা নেই, শুধু একটা শর্ত মাথায় রাখবে, বিজোড় বললে কখনো এক মান ধরবে না, কারণ এক গুণ এবং ভাগে অন্যের উপরে কোনো প্রভাব ফেলতে পারে না। 5 টাকার সাথে 1 টাকা গুণ করলে 5 টাকাই থেকে যায়, এক কোনো প্রভাব ফেলে না, কারণ একটা শুধু ধরবে না। তাহলে কি শিখলাম বলো? জোড় বিজোড় অঙ্ক পড়লেই মান ধরে প্রমাণ করতে হবে। জোড় বললেই তার মান ধরবো 2, বিজোড় বললেই তার মান ধরবো 3। প্রশ্ন হলো কোনো ছাত্র যদি স্যার 5 7 ধরে বিজোড় বলতে কোনো অসুবিধা আছে? না, অসুবিধা নেই, কিন্তু ধরতে হবে না। ছোট ডিজিট আমি যেটা বলেছি এটা ধরলে উত্তর পেয়ে যাবে ইনশাল্লাহ। সো দেখো তাহলে এও জোড় বিও জোড়, 2 আর 2 4 যোগ করলে এটা হবে 4, এটা জোড়। 2 আর 2 4 কে হোল স্কোয়ার করলে 4 4 16, এটাও জোড়। 2a মানে 2 দুগুণে 4 আর 2 6 থেকে 1 বাদ দিলে এটা 5, এটা বিজোড়। এ 2, 2 দুগুণে 4 আর 2 6 থেকে 4 বাদ দিলে এটা 2, এটাও জোড়। এবার যে প্রশ্নটা 90 নম্বর চাকরিতে পড়েছে সেটা একটু দেখো। এন এবং পি দুটি অযুগ্ম সংখ্যা, অযুগ্ম মানে বিজোড়, যুগ্ম মানে জোড়। তাহলে বলো আমাকে দেখি সামিউল, এন এর মান কত ধরবো আর পির মান কত ধরবো?
তো দুই আর তিন ধরবো, জোড় ধরবো দুই, বিজোড় ধরবো তিন।
কেন? ওটা তো দুটোই বিজোড় বলেছে। সীমা পারবেন, দুটোই কি বলেছে? এন এর মানও থ্রি, পির মানও। নিচের কোনটি অবশ্যই যুগ্ম সংখ্যা হবে? বলছে এন এর মানও থ্রি, পির মানও থ্রি, দুটো বিজোড়। অপশন ক এন প্লাস পি। তাহলে তিন আর তিন যোগ করলে কত হয়? উত্তর তো পেয়ে গেলাম, কোনটা জোড় হবে এটাই তো জোড়। আবার অপশন খ যদি গুণ করতাম, এন আর পি পাশাপাশি আছে গুণ আকারে, তিন তিরিককে নয়, বিজোড় হয়ে যাচ্ছে। অপশন গ নয় আর দুই 11, বিজোড়। অপশন ঘ নয় আর এক 10, তিন আর তিন ছয় আর এক সাত হবে অপশন ঘতে, এটাও বিজোড়। সাত বিজোড়, 11 বিজোড়, নয় বিজোড়। অপশন ক is the correct answer. So this is the way how to calculate even and odd number. এভাবেই তোমরা পরীক্ষার হলে করবে।